হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর চাকদা সিলিন্ডা থেকে এই দাদাভাই দিদিভাইটা আমার সাথে দেখা করতে এসছে। আমার একজন ফ্যামিলি মেম্বার্স, আমার ভিডিও দেখে। দিদিভাইটারও চ্যানেল আছে, চ্যানেলটার নাম কি দিদিভাই বলো?
Sanjit Suparna funny blogs.
Sanjit Suparna funny blogs. খুব ভালো ভিডিও বানায়, ফানি ভিডিও করে। তোমরা প্লিজ একটু দিদিভাই আর দাদাভাইকে সাপোর্ট করো।
আবার একটু ঘুরিয়ে নিয়ে।
আর এই দিদিভাইটাও আমার সাথে দেখা করতে এসছে। দিদিভাই, তোমার চ্যানেল নামটা বলো।
Debi funny blogs.
Debi funny blogs. তোমরা প্লিজ একটু সাপোর্ট করো ওই দাদাভাই দিদিভাইকে। আর আমার ভিডিওগুলো একটু দেখো তোমরা। আমার খুব ভালো লাগছে আমার সাথে দেখা করতে দেখা করতে এসেছে এই ফার্স্ট টাইম। ভাই কেমন লাগলো?
খুব ভালো লাগলো দিদিভাইদের বাড়ি এসে, এত ভালো লাগলো, কিন্তু বাড়িতেও এত ভালো লাগে না দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে এসে। তা দিদিভাই বাড়ি এসে মানে খাওয়া দাওয়া হলো, ভিডিও ভিডিও করলাম, চার পাঁচটা ভিডিও শ্যুট করলাম। দিদিভাই কি বলবো, দিদিভাইয়ের মতন মানুষই হয় না, কারণ এত মনের মানুষ, কারণ কোনো মনে অহংকার নেই। তা তোমরা দিদিভাইকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর আমার চ্যানেলের
আর তোমরা এই দিদিভাই দাদাভাইকেও তোমরা সবাই একটু সাপোর্ট করো, খুব ভালো ভিডিও বানায়। আর আমার তো মানে খুব খুব ভালো লাগছে এই ফার্স্ট টাইম আমার সাথে দেখা করতে এসছে।
আর আমার চ্যানেলের নাম সঞ্জিত সুপর্ণা ফানি ভ্লগ। আমি হাসির ভ্লগ।
মানে হাসির ভিডিও করে দাদাভাই, তোমরা একটু প্লিজ সাপোর্ট করো।